কি খবর? আচ্ছা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত বড়গাছি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের আমাদের শুভিপাড়া বিএনপির অফিস উদ্বোধন উপলক্ষে উপস্থিত সাবেক চেয়ারম্যান সাহেব সহ বড়গাছি ইউনিয়নের সমস্ত নেতাবৃন্দ এবং মহিলা দলের ময়নাপা আছেন, সবার উদ্দেশ্যে সালামু আলাইকুম। আমাদের এই শুভিপাড়া মোড় সম্পর্কে ইতিমধ্যে টুটুল ভাই অনেক কথাবার্তা বলেছেন যে এখানে খুব ভালো সংগঠন তৈরি করা সম্ভব বা আগে থেকে এরকম সংগঠন আছে। তো আমরা এখানে কাউসার ভাইয়ের নেতৃত্বে সিনিয়র আরও ভাই আছেন, ভূগোল ভাই আছেন, হুদা ভাই আছেন, মিস্টার আঙ্কেল, সবার নেতৃত্বে আমরা সবাই একে অপরের সহযোগিতার মাধ্যমে এখানে অফিসটা চালু করেছি। আর এটার উদ্বোধন করবেন আমাদের চেয়ারম্যান সাহেব, তো উনি বক্তব্য রাখবেন। তবে এরপরেও আমার কিছু কথা গ্রামবাসীর পক্ষে বা এলাকাবাসীর পক্ষে বা ওয়ার্ডবাসীর পক্ষে কিছু কথা থাকে। সেটা হচ্ছে যে একটা অফিস চালাতে গেলে বিভিন্ন ধরনের খরচাপাতি হয়, বা এখানে আমরা যতটুকু পারছি আয়োজন করছি। এবার এখানে টুটুল ভাই একটু আগে বলছেন যে তারা একটা ফ্যান দিয়েছেন। আজকে আমার খুব ভালো লাগছে, সবাই একসাথে উপস্থিত আছেন। ইনাদেরকে আমি দেখছি 15 বছর আগে একসাথে বসে থাকতে দেখছি সবাইকে। এবার আমাদের এই অফিসের দরকার হচ্ছে একটা এলইডি টিভি। তা আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পুরো অফিসের পক্ষ থেকে সাবেক চেয়ারম্যান সাহেবের কাছে আবেদন যে আমাদের এখানে একটা এলইডি টিভির ব্যবস্থা করে দিলে আমরা খুব খুশি হতাম। আর আরেকটা কথা বলবো যে সংগঠন নিয়ে, সংগঠন হচ্ছে যে এখানে শুভিপাড়ার মানে রক্তের গ্রুপই হচ্ছে বিএনপি। আর এই বিএনপির চলমান যে গতি, এই সংগঠন, এর আগে মিনু ভাই ছিলেন আমাদের সাবেক এমপি, উনি বলে গেছেন যে শুভিপাড়া মোড়ের মতো এত বেশি বিএনপির সাপোর্টার বা বিএনপির ভোটার বা এত সংগঠক, শক্তিশালী সংগঠক আমার মানে পবা থানাতে আর একটাও খুঁজে পাওয়া কঠিন আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা সবাই কাউসার ভাইয়ের নেতৃত্বে তাকে সহযোগিতা করব এবং হচ্ছে যে দলের কাছে বা নেতৃবৃন্দের কাছে আমার হচ্ছে আবেদন যে কাউসার ভাই যে এত ভালো একটা সংগঠক, সেই সংগঠকের পক্ষ থেকে, সেই সংগঠকের জন্য দলের পক্ষ থেকে আমার মনে হয় যে কাউসার ভাইকে একটা উপযুক্ত জায়গা আমাদের ইউনিয়নের হচ্ছে যে কমিটিতে একটা ভালো একটা উপযুক্ত জায়গায় যদি আপনারা স্থান দিতেন তাহলে আমাদের এই সংগঠন আরও আগায় যেত। এর সাথে স্মরণ করলেই নাই, আমাদের মিস্টার আঙ্কেল আছেন, এখন যে কৃষক দলের হচ্ছে সভাপতি হয়েছেন। তা আমরা সবাই একসাথে আছি, একসাথে থাকতে চাই। আপনারা নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমাদের আবেদন হচ্ছে যে আমাদের এই সংগঠনে যাতে পিছিয়ে না পড়ে সেই স্বার্থে আমাদের যেমন কাছে টেনে নেবেন, সেরকম দিক নির্দেশনা দিবেন এবং আমাদের যে চাওয়া পাওয়াগুলো আছে এই অফিসটা সুন্দর করে সাজাইতে যা করা লাগবে আপনারা হেল্প করলে পারে আমরা খুশি হব। আর এছাড়া আমাদের আমি আবারও আরেকটা কথা বলি যে বিভিন্ন কথা বা বিভিন্ন ঝামেলা কথা আসে শোনা যায়। তা আমার কথা হচ্ছে যে রাজনীতি এমন একটা জিনিস, এখানে আপনার জায়গা কেউ আপনাকে করে দেবে না। আপনার যদি প্রয়োজন মনে হয় জনসেবা করার, তাহলে আপনার জায়গা আপনাকে তৈরি করে নিতে হবে। তো এখানে কেউ মন খারাপ না করে সবাই হচ্ছে একসাথে মিলায়ে সবাই একসাথে থেকে এই সংগঠনকে আগায় নিতে হবে। কারণ বাংলাদেশের প্রতি ষড়যন্ত্র কিন্তু এখনকার ষড়যন্ত্র নয়, 1971 সালের পর থেকেই হচ্ছে বাংলাদেশ গভীর ষড়যন্ত্রে আচ্ছন্ন হয়ে থাকছে। আমাদের কোনো সরকারই তার মেয়াদ পূরণ করতে পারেনি। সে 1991 সালে খালেদা জিয়াই প্রথম 5 বছর মেয়াদ পূর্ণ করেন, তারপরে আবারও খালেদা জিয়া ওই একই মেয়াদ পূর্ণ করেন। তারপরে তাছাড়া অন্য যারাই আসছে তারা হয় স্বৈরাচার অথবা মেয়াদ পূর্ণর আগে আউট হয়ে গেছে। এর কারণ হচ্ছে জনপ্রিয়তা। তো এই জনপ্রিয়তাটা ধরে রাখার জন্য আমার মনে হয় আপনাদের নেতাদেরও হচ্ছে যে সাহায্য করার দরকার। সেখান থেকে আমরা মনে করব যে আমাদের সাহায্য করবেন। আর এই আশাতে আমাদের অফিসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সালামু আলাইকুম।